অমিতাভ বচ্চনকে নামার একেবারেই ইচ্ছা ছিল না, কিন্তু অমিতাভ বচ্চন তখন সবে কয়েকটি ছবি করে উঠে আসছেন। যেমন ওই সময়টা নমক হারাম রিলিজ করেছিল এবং রাজেশ খান্নাকে টেক্কা দিয়ে দিয়েছিলেন অমিতাভ সেই ছবিতে অভিনয় করে। ফলে সেইটা কিন্তু গিয়ে সেলিম জাভেদ দুজনেই অমিতাভের হয়ে একে বলে যে একে নিয়ে দেখো। অনেকেই হয়তো বলা হয়েছিল, তাদের কথায় যাচ্ছি না। অমিতাভ রাজি হন। তখন অমিতাভ এবং জয়া ভাদুড়ির প্রেম, বিবাহ ইত্যাদি নানান ঘটনা চলছে। ফলে জয়াকে সেখানে গিয়ে ধরা হলো যে ওই চরিত্রটা করতে হবে, তোমার একটা অন্য হাজবেন্ড থাকবে, সে মারা যাবে, বিধবার রোল প্রথম থেকে শেষ অবধি, এবং সারা ছবিতে তোমার এক পাতাও ডায়ালগ নেই। অন্য কোনো সময় হলে হয়তো জয়া রাজি হতেন না, কিন্তু অমিতাভ বচ্চনকে যেহেতু তুলতে হবে, আজকে অমিতাভ বচ্চন অমিতাভ বচ্চন হয়েছেন কিন্তু জয়া ভাদুড়ির অনেক স্যাক্রিফাইস। অমিতাভ বচ্চন কি অভিনয় করেছেন সেই ছবিতে সবচাইতে বেশি অমিতাভেরই স্কোপ ছিল, এবং অমিতাভ সেই ছবি এবং তারপরে দিওয়ার করার পর অমিতাভকে আর পেছনে ঘুরে তাকাতে হয়নি। JayaBhaduri কিন্তু অদ্ভুত ভালো অভিনয় করেন সেখানটায়, প্রায় নীরব একটা চরিত্র, সারা ছবিতে ডায়ালগ নেই, একটা ফ্ল্যাশব্যাকে কয়েকটি ডায়ালগ ছিল, এছাড়া কোনো ডায়ালগ কিন্তু তার ছিল না, কিন্তু অদ্ভুত ভালো অভিনয় করেছিল।